জি ভিউয়ার্স, এখানে আমি যে প্লাস্টিকের দরজাগুলো দেখাচ্ছি এগুলো আপনার খুবই ভালো মানের। এর এক একটা দরজা ৮২৫০ টাকা করে। এগুলো ৬ ইঞ্চি চৌকাঠ এবং আপনার খুবই মজবুত সুপারবোর্ডের সিগনেচার ব্র্যান্ডের যে দরজাগুলো, আপনারা খবর নিয়ে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এর চেয়ে কম দামিগুলো আপনাদের রেট দেখাবো। এই পর্যন্ত যে দরজাগুলো দেখলেন, এই যে আপনার স্টিপ দেওয়া ডিজাইন, এই যে এই ডিজাইনটা পর্যন্ত এগুলো আপনার ৮২৫০ টাকা করে পড়বে। আর এখন যে দরজাগুলো দেখতেছেন এগুলো আপনার ৫২৫০ টাকা করে পড়বে। আর এই দরজাগুলো হলো আপনার কিং ডোর মোস্তফার, এটা পড়বে ৬৫০০ টাকা করে। আর এখন যে দরজাটা দেখতেছেন এটাও আপনার সুপার বোর্ডের, এটাও আপনার ৬৫৫০ করে। আর এই যে দরজাগুলো দেখতেছেন এগুলো সব আপনার ৬৫৫০ টাকা করে পড়বে। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে, আর এই যে দেখতেছেন RFL cosmic, যে অনেকে আপনি নিতে চান, এগুলো হলো এক একটা আপনার ৮৮৫০ টাকা করে। আর যদি কসমিক না নিতে চান সেক্ষেত্রে অন্য কিছু দরজা আছে আপনি একটু কম দামে, যেমন এই দরজাটা হলো আপনার ৭৬০০ টাকা করে। আর এই যে দরজাটা দেখতেছেন এটা হলো আপনার ৪২৫০ টাকা। তো ভিউয়ার্স, আসলে আমি প্লাস্টিকের দরজা নিয়ে খুব একটা ভিডিও করি না। প্লাস্টিকের দরজা আপনার ডেলিভারি ক্ষেত্রে খুবই সময় নেয়। তো যাদের আসলে সময় আছে এবং নিতে চান, আমি কয়েকটা দরজার এখানে আপনাদের রেট বলে দিলাম। আপনাদের যেটা ভালো লাগে প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিবেন, আমি সেটার বর্তমান বাজার মূল্য বলে দিব। আর যাদের আমাদের এখানে আসতে ইচ্ছে হয়, Dhaka Mohammadpur Bosila Chittagong door villa, Bosila ব্রিজের ঠিক গোড়াতেই দক্ষিণ পাশেই আপনি দেখবেন বসিলা পুরাতন প্রাথমিক বিদ্যালয়ের একটু আগেই আপনার চিটাগাং ডোর ভিলা এখানে সাইনবোর্ড দেওয়া আছে। যারা আসতে চান আসবেন, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সময় নিয়ে আসবেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যদি আরও কিছু বিষয়ে আলাপ করতে চান আমার সাথে ফোন দিয়ে আলাপ করতে পারবেন। আর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের এই ভিডিও দেখে নিয়মিত অর্ডার দিতেছেন, আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী দরজা এবং চৌকাঠ আপনাদের ঠিকানায় কুরিয়ার করে দিতেছি। আশা করি কোনো অসুবিধা এখন পর্যন্ত হচ্ছে না, ভবিষ্যতেও হবে না। তো চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে ধন্যবাদ।